একমাত্র কর্তব্য হরিনাম করা এবং বৈষ্ণব সেবা করা। এইটা হচ্ছে মানুষের ধর্ম এবং কর্ম। এইটা থেকে আমরা যদি বিস্মৃতি হয়ে যাই, ভুলে যাই, তাহলে আমরা ভগবানের চরণে অপরাধ, গুরু বৈষ্ণব চরণে অপরাধী হয়ে যাব। কারণ তাদের আদেশ নির্দেশ আমরা পালন করছি না। মহাপ্রভু বলছেন, বৈষ্ণব সেবা নাম সংকীর্তন দুই কর, শীঘ্র পাবে শ্রীকৃষ্ণ চরণ। তো আমরা গুরু বৈষ্ণবের যদি আজ্ঞা পালন করি, তাদের শুভ আশীর্বাদ তাদের আমাদের মস্তকের উপর পড়বে, আমরা জীবনটাকে ধন্যাতি ধন্য করতে পারবো। আমরা অবাধ্য সন্তান, গুরু বৈষ্ণবের হরি কথা আমরা শুনছি না, আদেশ মানছি না, যার জন্য আমাদের জীবনে এত দুঃখ কষ্ট, ভুল বুঝাবুঝি। আমাদের প্রত্যেকের একটাই মাত্র দোষ যে আমরা ভগবান থেকে লক্ষ মাইল দূরে আছি। আমরা যদি কায় মনোবাক্যে বুদ্ধির সহিত তার বিচার করে চলি, তাদের আদেশ নির্দেশ পালন করি, মানে হরিভজন করি, হরিনাম করি, তাহলে জীবন আমাদের সার্থক হয়ে যাবে, শান্তি হবে, সুখ হবে। তো আমরা অবাধ্য সন্তান, যার জন্য আমরা এই থেকে বঞ্চিত আছি। আমাদের এখনও সময় আছে, আমরা যদি সেই ভগবানের শাসন মেনে চলি, তাহলে তাদের শুভ আশীর্বাদ আমরা পাব এবং হরিভজন করে দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হবে। ভগবান বলছেন, সর্বদোষের প্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সে প্রভু নাচে দেখো যত ভাগ্যবান। অতএব আমরা যদি সেই হরিনাম করি, সমস্ত দোষ থেকে মুক্ত হয়ে চিরশান্তি চিরসুখ পেতে পারব। সেই জন্য আমরা সবাই মিলে সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তিব্য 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 গতিরন্যথা। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। হরে।